ঈদুল ফিতর উপলক্ষে রাজধানীর কাঁচা বাজারে মাংসের দাম অস্বাভাবিক হারে বেড়েছে। গরু, খাসি ও মুরগির মাংসের দাম আগের তুলনায় কেজি প্রতি একশো থেকে দুইশো টাকা বৃদ্ধি পাওয়ায় সাধারণ ক্রেতাদের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, গরুর মাংস গত সপ্তাহে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা থাকলেও বর্তমানে বিক্রি হচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকায়। খাসির মাংস কেজি এক হাজার টাকা থেকে বেড়ে বারোশো টাকায় পৌঁছেছে। ব্রয়লার মুরগির দাম বেড়ে হয়েছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা, যা পূর্বে ছিল দুশো আশি টাকা, এবং পাঁচশো টাকার দেশি মুরগি বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। ক্রেতারা জানান, দাম বাড়ার এই কারণ তারা বুঝতে পারছেন না। রমজান মাস জুড়ে দাম কম ছিল, কিন্তু ঈদের আগে অস্বাভাবিক দাম বাড়ানো হচ্ছে। এটা কি ভোক্তা শোষণের নতুন কৌশল কিনা তারা বলেন। এদিকে বিক্রেতারা বলেছেন, তারা আড়ত থেকে বেশি দামে কিনছেন, তাই বিক্রিও তাই বিক্রিও বেশি দামে করতে বাধ্য হচ্ছেন। তাদের মুনাফা খুবই সামান্য। গরুর মাংস বিক্রেতারা জানান, ঈদের সময় দাম বাড়ানো তাদের ঐতিহ্য, গ্রাহকরা এতেই অভ্যস্ত। বাজার বিশেষজ্ঞদের মতে, ঈদের আগে চাহিদা বেড়ে যাওয়ায় সরবরাহে ঘাটতি এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য মূল্যবৃদ্ধির প্রধান কারণ। এছাড়া বাজার তদারকির অপ্রতুলতাও দাম নিয়ন্ত্রণে ব্যর্থতার জন্য দায়ী। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, তারা বাজারে মনিটরিং জোরদার করেছে। দাম বাড়ালে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তবে স্থানীয় পর্যায়ে এই পদক্ষেপ কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন রয়েছে।